হ্যালো আপা, আমি একজন সাংবাদিক। তো আপনাকে আমি কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনাদের এই কথাগুলো আমি আমাদের সংবাদ মাধ্যমে প্রচার করব আপনাদের মহিলাদের স্বার্থে। আপনি কি বলেন, আপনি কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন আপা? জি বলেন, আপনার কি ধরনের প্রশ্ন? আমি প্রশ্নের উত্তর দিতে পারবো। মহিলাদের জন্য আমি সব করতে পারি, যেহেতু আমিও একজন মহিলা। আপা দাঁড়ান দাঁড়ান, এত উত্তেজিত হেন না। আমি আপনাকে যে প্রশ্নগুলো করতেছি সে প্রশ্নগুলোর উত্তর দিলেই হবে, বাড়তি কোনো প্রশ্ন করব না। জি ভাইয়া বলেন, শুনি কি আপনার প্রশ্নগুলো। আপা তাহলে প্রশ্ন করা শুরু করতেছি। এক নাম্বার, আপনারা যে বেশ কিছুদিন ধরে যে আন্দোলনটা করতেছেন, ছোট জামা ছোট প্যান্ট পরে আপনাদের পিতা মাতা, আপনারা স্টুডেন্ট বা কলেজের শিক্ষক শিক্ষিকার সামনে বা পাবলিক প্লেসে আপনারা ছোট জামা ছোট প্যান্ট পরে আপনারা যারা আসতে চাচ্ছেন, তো এটা কি আপনাদের আদৌ উচিত হচ্ছে কিনা, এটা বিষয়ে আপনি কি বলেন? জি ভাইয়া, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমরা চাই আমরা যেন সাদা সিধা পোশাক, অর্থাৎ আমরা যেন স্বাধীনভাবে পোশাক পরে আপনাদের সামনে যেতে পারি বা আমাদের মন মতো চলাফেরা করতে পারি, এজন্য। ওই শালিরা, আমরা কি চাই তোরা ছোট ছোট শার্ট প্যান্ট পরে আমাদের সামনে চলে আসতে? তোদের জন্য তো আমরা আমাদের চোখ এবং লজ্জাস্থান হেফাজত করতে পারি না ঠিক মতো, আর তোরা সিডিউস দেখাতে, হ্যাঁ আমাদের জলে কেন না? বেয়াদব মেয়েরা। দাঁড়ান আরও কিছু তোরা প্রশ্ন করি। আচ্ছা এখন বল, তোদেরকে ছোট জামা প্যান্ট পরার কি অভ্যাস তোদের বাপ মা শিখেছে, নাকি তোরা তোদের এখানে পরিবেশের কালচারের সাথে মিলে তোরা এই ধরনের কাজ শিখছস, কোনটা?
আমি একজন মেয়ে হিসাবে বলতে পারি, বাঙালি মেয়ে হিসাবে, আপনারা তো আমাদের অন্তর্বাসের ফিতা দেখেও আপনারা সিডিউস হন। তাহলে আপনি যদি একটা কাপড় দেখে সিডিউস হন, তাহলে আর আপনার জামার কি ব্যাপার?
ওই শালি, আবার বলো সিডিউস হই কেন? তোরা আমাদের সামনে ছোট জামা পরে আসস কেন? এটাই আমাদের মেইন সমস্যা। ইসলাম তোদেরকে পর্দা শিখায় নাই। তুই যে ধর্মেরই থাক, যে ধর্মেই থাকস না কেন, তোদের ওই ধর্মে, তোরা যদি হিন্দু ধর্ম থাকস, এই হিন্দু ধর্মেও কিছু নিয়ম কানুন আছে, খ্রিস্টান ধর্মে থাকলে খ্রিস্টান ধর্মেরও কিছু নিয়ম কানুন আছে, তোরা সেটা মানস না কেন? তোরা ছোটো জামা প্যান্ট পরে তোরা পাবলিক প্লেসে কেন আসস? তোদের জন্য আরও যে অন্য অন্য পর্দাশীল মহিলারা আছে তাদের অনেক খারাপ লাগে। তোরা এই কাজটি কেন করস, এখন এটা বল।
আমি তার মানে একটা ছোট ফিতা দেখে আপনারা সিডিউস হয়ে যান? আপনাদের চেতনাদণ্ড এতটাই ভঙ্গুর যে একটা ফিতা দেখে অন্তর্বাসের, আমাদেরকে ছোটবেলা থেকে মা মানে আমাদেরকে যেটা শেখানো হয় ফ্যামিলিগুলোতে, তাহলে সেটা কেন যে ফিতা দেখা যাবে না, যে কোনো কাপড়ে ফিতা দেখা যেতে পারবে না, ফিতা দেখা গেলে সেটাকে এভাবে ঢুকাও এভাবে ঢুকাও কেন?
এটা শেখানোর তো অবশ্যই কোনো একটা কারণ আছে। সেই কারণটা হলো প্রতিটা বাবা মাই চায় তাদের সন্তানগুলোকে সুশিক্ষায় শিক্ষিত করতে, পর্দাশীলভাবে রাখতে। কিন্তু তোরা থাকতে চাস না, তোরা নিজেকে বিলিয়ে দিতে চাস, তোরা নিজেকে উলঙ্গ হিসাবে মানুষের কাছে উপস্থাপন করতে চাস। এই জন্য
আপনি কি একটা ছোট ফিতা দেখেই আপনারা এত বেশি সিডিউস হয়ে যান? তাহলে তো বুঝতে হবে আপনাদের সমস্যা। একটা ছোট ফিতা দেখে আপনি সিডিউস হবেন।
দেখো, তুমিও একটা বোন, আমারও ঘরে একটা বোন আছে। তো যেটা কথা বলি সেটা হলো, নিজেকে কোনো সময় বিলিয়ে দিয়ে, নিজেকে কোনো সময় উলঙ্গ করে নিজের ইজ্জত সম্মান বৃদ্ধি করা যায় না। যেমন এটা হলো একটা শিলা কলার মতো, যদি এটাকে রেখে দেওয়া হয়, কলা ছাল খোলার পরে এটাকে যদি রেখে দেওয়া হয় মাটিতে, তাহলে বিভিন্ন পোকামাকড়ে খাবে। সেমভাবে তোমরা করতেছো, কিন্তু তোমরা এটা বুঝতেছো না। তোমরা মনে করতেছো আমাদের পোশাকের স্বাধীনতাটাই মেইন, ঠিক আছে, কিন্তু ইসলাম এটার জন্য এটা পর্দার বিধান করেছে। তুমি যে ধর্মেরই থাকো না কেন, তুমি সেই ধর্মের ওই পর্দা অনুযায়ী তুমি চলাফেরা করবা, কিন্তু তুমি এটা বোঝো না কেন?
পোশাক আমার স্বাধীনতা, আমি ছোট জামা পরি অথবা লম্বা জামা পরি, একজন হিজাব পরতে পারেন তার ধর্মীয় কারণে, একজন শর্ট ড্রেস পরতে পারেন, জিন্স বা টি শার্ট যেটা আমি পরা, এটা পরতেই পারেন। এটার জন্য তার উপরে হামলা দেওয়া, যেটা এখানে লেখা আছে, আপনি আমার প্ল্যাকার্ডে হয়তো দেখবেন যে আপনি সিডিউস হবেন কিন্তু হামলা দিবেন। আমি ছোট পোশাক পরছি দেখে আপনি আমার গায়ের উপরে হামলা দিবেন, আমার যে কোনো ধরনের রেপ, যা যেটাকে আমরা সোজা কথা রেপই বলি আমরা।
আমরা চাই তোমরা সবসময় পর্দার ভিতরে থাকো, যাতে আমরা যে ছেলেরা আছে, যুবক সমাজ আছে, তারাও যেন ন্যায় পথে থাকতে পারে, তাদের যেন চোখকে হেফাজত করতে পারে, লজ্জা স্থানকে হেফাজত করে। কিন্তু তোমাদের মতো কিছু মেয়েদের জন্য তারা এই কাজটি করতে পারে না। তারা তারা এই কাজে, এই ইসলামের পথে তারা ব্যর্থ হয়ে যায়, একমাত্র তোমাদের মতো কিছু খারাপ মেয়েদের জন্য। সবশেষে একটা কথা বলি, উলঙ্গ কখনো মানুষকে এবং সমাজকে ভালো কিছু উপহার দিতে পারে না। কেননা যারা উলঙ্গ থাকে তারা মনে করে যে আমি আসলে একটু সুখ শান্তিতে থাকতে পারতেছি, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারতেছি, আমি নাইটে যেতে পারতেছি, আমি ডেটে যেতে পারতেছি পারতেছি। এমন কোনো কথা নেই। কারণ তুমি যদি পর্দার ভিতরে থাকো তাহলে দেখবা তোমার আল্লাহ তাআলা এমন একটা মান সম্মান আর সমাজে তোমার নামে একটা এত সুন্দর একটা পরিচিতি পেয়ে যাবে, যেটা তুমি পাওয়ার যোগ্য ছিল না। একমাত্র ইসলাম ধর্মে বা আপনি যে ধর্মেই থাকুন না কেন, সে ধর্মের পর্দা মেনে চলার চেষ্টা করুন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দেবেন এবং এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো কার্টুন অ্যানিমেশন নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।